গত মরশুমে চমক জাগিয়েছিল Diamond Harbour FC. এবার I লিগে ইতিহাস গড়ার লক্ষ্যে নামছে তারা। আর তার আগেই বড়সড় পদক্ষেপ। Chanmari এফসির হয়ে খেলা মাঝমাঠের জাদুকর Paul Ramfangzauva কে দলে টানতে চায় তারা। প্রিমিয়ার ডিভিশন লিগে ইমামি ইস্টবেঙ্গলের মতো দলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেতাবের দৌড়ে ছিল Diamond Harbour FC. কিবু ভিকুনার প্রশিক্ষণে অসাধারণ ছন্দে দেখা গিয়েছিল দলটিকে। তারই ফলস্বরূপ তৃতীয় ডিভিশনের I লিগে নজরকাড়া পারফরমেন্স, তারপর দ্বিতীয় ডিভিশনের যোগ্যতা অর্জন। এখন লক্ষ্য একটাই, I লিগের মূল পর্যায়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করা। Diamond Harbour ইতিমধ্যেই দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। সূত্রের খবর, আইএসএল খেলা একাধিক ফুটবলারদের সঙ্গে কথাবার্তা চলছে। আর এবার মাঝমাঠে নতুন অস্ত্র হিসেবে আসছেন মিজোরামের Paul Ramfangzauva. Chanmari এফসির হয়ে গত মরশুমে এগারোটি ম্যাচ খেলে পাঁচটি গোল এবং চারটি অ্যাসিস্ট করে নজর কেড়েছেন এই তরুণ। মাত্র তেইশ বছর বয়সে যে পরিপক্কতা তার খেলায় দেখা গেছে, তা যে কোনো ক্লাবের জন্য বড় সম্পদ। Diamond Harbour-এর লক্ষ্য এবার আরও বড়, I লিগে প্রথমবার খেলেই শিরোপার লড়াইয়ে নামা। কেবল নামকরা ফুটবলার নয়, ট্যালেন্টেড তরুণদের দলে টেনে ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছে ক্লাবটি। Paul Ramfangzauva র মতো তরুণ গতিশীল মিডফিল্ডার থাকলে বলের দখল ও আক্রমণের গতি দুটোই পাবেন কিবু ভিকুনা। সূত্র বলছে, আগামী কয়েকদিনের মধ্যেই এই চুক্তি চূড়ান্ত হতে পারে। আপনার মতে Paul Ramfangzauva কি Diamond Harbour এফসিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে? তাকে দলে নেওয়াটা কতটা সঠিক সিদ্ধান্ত? নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না Diamond Harbour-এর প্রতিটি আপডেট পেতে। Bureau report, Kolkata twenty four by seven dot in.